এখানে একটি ৫ টনের একটা এয়ার কন্ডিশনার ভাঙড়ি অবস্থায় পড়ে আছে। তো এটা দেখে একটা কথা স্মরণ হলো, সেটা হলো বাংলাদেশের যে জাহাজ ভাঙা শিল্প আছে, এই শিল্পটার কথা মনে পড়লো। বাংলাদেশের রিসাইকেলিং যে সিস্টেম, এই সিস্টেমটা খুব একটা সচল অবস্থা না, এটা খুব একটা ভঙ্গুর অবস্থা। আমরা যদি এই এসিটার দিকে তাকাই, এই এসিটা যদি আমরা সুন্দরভাবে রিসাইকেলিং করতে পারতাম বা এটা পুনর্ব্যবহার করতে পারতাম, তাহলে কিন্তু আমাদের অর্থনীতিতে অনেকটা চাঙ্গা ভাব ফিরত। সারা বাংলাদেশ জুড়ে যদি এই ধরনের একটা কার্যক্রম পরিচালনা করা যেত প্রতিটা শিল্পের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু অর্থনীতি অনেকটা চাঙ্গা ভাব ফিরত এবং এটা পরিবেশ নষ্ট করতো না। এভাবে আসলে জনগণ যদি সচেতন না হয়, তাহলে কিন্তু একটা রাষ্ট্র কখনো ভালোভাবে সফলভাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না।
এই ধরনের হাজারো শিল্প বাংলাদেশে পড়ে আছে, এগুলো যদি আমরা সঠিকভাবে রিসাইকেলিং করে ব্যবহারযোগ্য করতে পারি, তাহলে কিন্তু আমাদের অর্থনীতিতে অনেক বড় একটা ভূমিকা রাখবে এবং পরিবেশ দূষণও কম হবে।